এই ক্যামেরাতে লেখা দিয়ে দিব একবার ক্যামেরাতে সরাসরি 50 50% ডিসকাউন্ট 50 বছরের গ্যারান্টি এই যে রুবেল ভাই তার লইছি দুই কয়েল 500 লাল আর কালো যা জেডা লাগে দুই কয়েল 500 সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব এখন থেকে হোম ডেলিভারি দুই কয়েল 500 যার লাগে ফোনে শুধু অর্ডার দিবেন তারপরে এই যে লাল লাল দুই কয়েল ভাই 5 দুই কয়েল 500 না ভাই এই দুই কয়েল আর কমে দিব 250 এই দুই কয়েল 250 শুধু 250 মানে অর্ধেক দাম হয়ে গেছে অর্ধেক দাম হয়ে গেছে এই দাম কমে আলাইলাম অর্ধেক পাঁচশো অর্ধেক আড়াইশো মানে তো অবশ্যই দিব আসলে দিবো না এমন কোন নজির আস পর্যন্ত পাইছেন আপনি তো এটা মাথায় রাখবেন আসলে সবাই পাইবো শুধু শ্যাম্পোল আকারে রাখছি আকারে দোকানে আসলে আরো অনেক আইটেম এই যে আমার হাতে এটা দুই টাকা আছে লাইট জ্বলবে আবার ফ্যানও চলবে চলবে

বত্রিশ টাকা আর অরিজিনাল নিলে চুয়ান্ন টাকা এগুলো কি ভাই গ্যারান্টি আছে অবশ্যই ভাই আমার কাছে প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে এই যে মরা ফ্যান জাতা করার কুরিয়ান ক্যাপাসিটা শুধু ষাট টাকা মাত্র ষাট টাকা ষাট টাকায় নিবেন একশো বিশ টাকা বিক্রি করবেন শুধু ষাট ষাট টাকা নিয়ে একশো বিশ টাকা একশো বিশ টাকা এবার একটু স্কিপ করেন তারপরে এখানে তো ইলেকট্রিক পণ্যগুলো অনেক কিছু আছে না বীর ভাই এখানে সুইচ সকেট গুলো আমরা একটু দেখিয়ে যে আসলে এইগুলো কত করে আপনার এখানে তারপরে এখানে দেখা যাচ্ছে অসংখ্য পরিমাণে কিন্তু এই যে কিছু আইটেম দেখে এই ব্যাট সুইচ দেখেন ব্যাট সুইচ ব্যাট সুইচ গুলা জি এই যে ব্যাট সুইচ শুধু 9 টাকা পিস শুধু 9 টাকায় ব্যাট সুইচ 9 টাকা তারপরে এই যে এটা আছে শুধু 11 টাকায় ব্যাট সুইচ 11 টাকা ভাই মাত্র 11 টাকা এক প্যাকেটে ভিতরে আপনি দেখছেন কি সুন্দর সুযোগ সুবিধা আপনি এক প্যাকেট কিনলে তিন কালারে পেয়ে যাইতাছেন আচ্ছা তিন বক্স কেনার দরকার নাই এক প্যাকেটেই আমরা এরকম ভাবে কইরা দিছি আচ্ছা এই যে শুধু 10 টাকায় ব্যাট সুইচ শুধু 10 টাকা 10 টাকা করে জি 10 টাকা এই যে ভিডিওতে যে রেটগুলা বলতাছি না ভাই এই রেটগুলা আগামী 3 মাস 3 মাস পর্যন্ত সর্বনিম্ন আমার কাছে নিতে পারবেন এই রেট গুলাতে দাম বাড়লেও নিতে পারবেন আমার থেকে কারণ ওই পরিমাণে স্টক রাই খাই আমি আপনাকে ডাকছি বুঝতে পারছি জি ভাই তিন মাস পর্যন্ত তিন মাস পর্যন্ত এই রেটেই থাকবে ইনশাল্লাহ তারপরে এই যে হোল্ডার নিতে পারবেন আমার কাছে ঝুলন্ত হোল্ডারে বেশ কিছু আইটেম আছে এই যে যেমন এই যে যেমন ষাট টাকা পিস অনলি ষাট টাকা ভাই ষাট টাকায় ঝুলন্ত হোল্ডার ভাই এই যে আট টাকায় ঝুলন্ত হোল্ডার করে পিতল নাকি ভাই হান্ড্রেড পার্সেন্ট পিতল গ্যারান্টিওয়ালা মাল আমার দোকানে যা নিবেন সব গ্যারান্টিওয়ালা

এটা শুধু টাকা এটার আরেকটা মডেল আছে এটা নিতে পারবেন আমার থেকে এটাও বারো টাকা এটাও বারো টাকা এই যে মাইক হোল্ডার নিতে পারবেন আমার থেকে এগারো টাকা কইরা এগারো টাকা মাইক হোল্ডার এই ফেদার হোল্ডার নিতে পারবেন আমার থেকে চোদ্দ টাকা কইরা চোদ্দ টাকা ফেদার হোল্ডার এই যে ভাই বাল্ব জ্বালানোর জন্য রাইট দিন জ্বালাই রাখার জন্য শুধু পনেরো টাকা পিস পনেরো টাকায় নিতে পারবেন এই যে নোকে আমালটি নিতে পারবেন আমার থেকে শুধু আট টাকা পিস ভাই আট টাকা এই সময় শুধু আট টাকা আমার থেকে মনে রাখ মনে রাখবেন আপনারা ভিডিওটা দয়া করে সাথে নিয়ে আসবেন আসার সময় আচ্ছা শুধু 8 টাকায় নোকিয়া মালটি যে আমরা 19 20 করি কিনা দামটা উল্টা পাল্টা হয় কিনা এই ভাই নতুন আসে কিনা 19 20 করলে ভাই আমার থেকে মাল নেবেন না এটা ভাই নতুন না এটা যারা ব্যবসা করে তারা জানে এটা অনেক পুরাতন মাল এটা হলো 60 আর মালটি এটা বলে এটা 132 টাকা 11 টাকা পিস পড়ে 11 টাকা করে পার পিস এই যে একটা মালটি আছে আপনার এই যে মালটি এক প্যাকেটে ভিতরে কয়েক ধরনের কালার আমরা দিয়ে দিছি শুধু ভাই ডাম্বল বইটা অবশ্যই বলবাক হয়ে যাবে দাম শুনলে শুধু চব্বিশ টাকা এটা মাত্র চব্বিশ টাকা আপনি আশি টাকা একশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করে আবার পুড়ে যাবে না নতুন নিবেন আর কোনো কথা নাই পুরা গেলে আমার মালা আমার পুইরা গেলে গ্যারান্টি আছে জি অবশ্যই এই যে একটা টুপিন প্লাগ আছে ভাই এই টুপিন প্লাগটা আপনি আমার দোকান আসলেই পাবেন এই সারা মার্কেট ঘুরলেও পাবেন না শুধু তিন টাকায় তিন টাকায় টুপিন প্লাগ তিনটে গ্যারেট কি দু টাকা এটা লোহার কন্টাক্ট ভাই তিন টাকায় লোহার কন্টাক্ট আচ্ছা তিন টাকায় লোহার কন্টাক্ট অনেকে তো বলবেন আপনি তো বলতেছেন এই যে এই যে আমার পিতলের কন্টাক্ট পিতলের কন্টাক্ট শুধু 8 টাকা এই যে এখানে কনফিউজ দেন ভাই এটা এই যে দেখেন 3 টাকা এটা 8 টাকা এটা 3 টাকা এটা 8 টাকা ভিডিওতে তো অনেকে বলবে যে ভাই দুটোতে একই দেখছি আসলে কানাতে কিন্তু ভিন্ন এই কারণে ভিডিওটা ভালোভাবে দেখে আসবেন একটা 8 টাকা একটা এটা হলো 8 টাকা এটা হলো 3 টাকা সেম দেখতে সেম দেখতে এই যে পোকা প্লাগ আছে আমার কাছে 13 টাকা এই সুপারস্টার মডেল আছে 12 টাকা পোকা 13 টাকা পোকা তেরো টাকা জি ভাই এই যে আমার কাছে কিছু টুপিন প্লাগ আছে আপনি রিক্সা গাড়ি ঠাড়ি চার্জ দিতে পারবেন শুধু এগারো টাকা এগারো টাকা পিস

অনেক কিছুই তৈরি হয় আপনি বিদেশি গুলো আমার থেকে নিতে পারবেন এই যে আসিডি বেকার এই সিডি বেকার নিতে পারবেন আপনি আমার থেকে এটা হলো আপনার আসিডিটা টা হলো জার্মানির বেকার এই যে মেড ইন জার্মানি দেখছেন জার্মানির বেকার আসিডি

আমার কাছে যত এই সার্কিট ব্রেকারগুলা এগুলো পাঁচ বছর করে গ্যারান্টি আছে আমাদের বছরের গ্যারেন্টি পাঁচ বছরের গ্যারান্টি আচ্ছা এই যে এই যে দেখেন পাঁচ বছরের গ্যারান্টি যে লেখাই আছে ফাইভ ইয়ার্স গ্যারান্টি দেখছেন গ্যারান্টি লেখাই আছে ভাই এই যে ভাই লিগ ব্রেন্ডের বেকার আছে লিগ ব্রেন্ডের বেকার আপনি দেশগ্রামে পাবেন না কিন্তু আমার কাছে পাবেন লিগ ব্রেন্ডের বেকার দেশ গ্রামে পাওয়া যাবে না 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 ভাই এত দামি মাল দেশ গ্রামে কি দোকানদাররা নেয় আমার থেকে পাবেন এগুলা লিগ ব্রেন্ডের বেকার

বিএসটিএই অনুমোদন নিয়েছি আমরা আচ্ছা খুবই রিসেন্ট আমরা বিএসটিএই অনুমোদন পাইছি এ মালটা আচ্ছা আচ্ছা এম মালটা এমালটা আপনারা যারা নতুন বাসাবাড়ি কাজ করবেন আপনারা বি বিজলির পরিবর্তে এই তারটা নিতে পারবেন বি বিজলি থিকা আপনার প্রায় ফিফটি দাম কই মাজাইবো বিএসটিআই অনুমোদিত বিএসটিআই কখনও ভেজালযুক্ত বা তামাবিহীন কোন তারকে অনুমোদন দেনা এটা হলো ওটার প্রমাণ আচ্ছা ভাই আমি একটা কথা বলি 99% 99% আমার তৈরি আচ্ছা ভাই যেহেতু বললেন এটা বিএসটি অনুমোদিত তাহলে কি আপনার অনুমোদিত না যেগুলো আপনার পিছনে আছে এই যে এগুলা এগুলা একটু কম দামের ভিতরে ওগুলা বিএসটি অনুমোদন নেওয়া হয় না হয় না না আচ্ছা কারণ বিএসটি অনুমোদন নাই বিধায় তো দাম একটু কম একটু কম জি আচ্ছা এজন্য এটা ব্র্যান্ডিং করেছেন যে আসলে আপনারা একটা এই যে আমার কাছে একটা লাইট আছে আমার আমার ভাই বাংলাদেশে অনেক আমার কাস্টমার আছে মনে করেন যারা কিনা আমার থেকে শুধু এই লাইটটা নিয়ে মার্কেটিং করে এই যে আমার একটা লাইট সুপার আলো কি ওই আলো ফেল ভাই তাই দুই বছরের গ্যারান্টি আমার কাছে এটা 5 ওয়াট 9 ওয়াট 15 ওয়াট 18 ওয়াট সব সাইজ পাবেন আমার কাছে পাওয়া যাবে দুই বছরের গ্যারান্টি ভাই প্রাইস কত করে এই যে ভাই আপনাকে আমি সব বলবো না তাও কিছু কিছু প্রাইস বইলা দেই যেমন এই যে আমার ফাইভ ওয়ার্ডের রেট একশো পঁয়ত্রিশ টাকা আপনার দোকান থেকে কিনতে গেলে খুচরা একশো তিরিশ টাকার নিচে ভাই কিনতে পারবেন না একশো টাকার নিচে তো একশো টাকার নিচে তো কিনতে পারবেনই না ভাই আমার থেকে নেবেন শুধু পঁয়ষট্টি টাকা মাত্র পঁয়ষট্টি মাত্র পঁয়ষট্টি টাকা আমার এই মার্কেটে অনেকে দেখবেন পঁচাত্তর টাকা রেট দেওয়া আমার থেকে পঁচাত্তর না ভাই ব্যবসা সীমিত করব কিন্তু কাস্টমার সার্ভিস দিব ভালো মানে দশ টাকা আরো কম পঁয়ষট্টি টাকা করে আমরা ভাই লাভটা কম করি কিন্তু চাই সেলটা বেশি হোক কারণ দিন শেষে আপনি যদি সেল বেশি দিতে পারেন লাভ আপনার এমনি হয়ে যাইব হয়ে যাবে আচ্ছা পাশাপাশি এখানে কিন্তু অসংখ্য পরিমাণে টেস্টটা দেখা যাচ্ছে এই যে ভাই টেস্টটা তো দেখবেনই অনেকে ভাবতে পারেন শুধু কি আমাদের তারে আমার কাছে এই যে দেখাই দেন এই যে বিআরবি বিজলি এগুলার পুরা বাপ দাদা লয়া বইছে এই যে পুরো বাপ দাদা লয়া বইছে বিআরবি বিজলি এই যে খালি নাই তারের লগে মনে করেন তারের বাপমারও লোয়া লইসি এই যে ডিলারশিপ লয়া লইসি ভাই যে দেখাই দেন না আপনি ডিলারশিপ লয়া বহি কার্ডের ভিতরে ভিতরে মানে এটা যদি আপনি না নিয়া দেন পুলিশে কি আপনি রাখবো না ভাই এই যে দেখেন আমরা ডিলারশিপ লইয়ে বৈছি মানে আপনি সব কোম্পানি তো প্রায় ডিলারশিপ নেওয়া জি ভাই ভাই ব্যবসা আমি হয়তো নিগ্র্যান্ড ভিআরবি বিবিআর সব ধরনের কোয়ালিটি মানে আপনারা এখানে আসলে মানে যে দুই প্রতারিতই তো হওয়ার কোনো প্রতারিত হওয়ার সুযোগ নাই ইনশাআল্লাহ আচ্ছা আপনি আমার দোকানে আসবেন আইসা আমার থেকে মাল নেওয়া লাগবে না বস আপনি আমার দোকানে আসেন আইসা আমার রেটগুলা শুন না যান আপনি মার্কেটে আরো দুইটা দোকান দেখবেন আমাদের রেট না যদি দেখেন যে না আমার রেটে বিন্দু মাত্র কম আমার থেকে আমার ওই সময় বলা লাগবো না আল্লাহ অটোমেটিক্যালি আপনার আপনার মাধ্যমে আমার রিজিক দিয়ে দিব বুঝতে পেরেছি যদি আমি রেটে কম দিতে পারি কারণ আপনি ভরসা পাইলেই আমার থেকে নিবেন এই যে এই যে আমাদের কার্ডটা এই কাঠটার বয়স কিন্তু ভাই পঁচিশ বছর আমার বয়স হয়তো এত না আমার বড় ভাই ব্যবসাটা দেখতেছে কিন্তু পঁচিশ বছর এই কাঠটার বয়স আমাদের বুঝতে পারছি এত পুরাতন একটা দোকান আমাদের আপনারা আসবেন মার্কেটে আসলে আমার থেকে মাল নেওয়া লাগবে এরকম কিছু না আমার দোকানে আসেন আমার দোকানে আইসা এক কাপ চা খেয়ে যান আমার রেটটা নিয়ে যান যে সমস্ত ভাইরা নতুন নানান চিন্তায় ঘুম আসতেছে না যে কি থুয়া কি করবেন কারে ধরবেন কারে ছাড়বেন ভাই কাউরে ধরা লাগবে না কাউরে ছাড়া লাগবে না আপনি শুধু আমার এই ইলেকট্রিক ব্যবসাটা ধরেন দুই হাজার পাঁচ হাজার যা আছে আপনার কাছে ওটু দিয়ে শুরু করেন মানে দিয়ে শুরু করেন কিভাবে শুরু করবেন এই যে আমি আপনাকে দেখাই দুই হাজার পাঁচ হাজার দেখে আপনি শুরু করবেন এই যে আসেন এদিকে আমার এই যে দেখেন আমার কাছে কত ধরনের লাইট আছে এই যে লাইট এত বড় একটা লাইট ভাই শুধু ষোলো টাকা ষোলো টাকা খালি না কিন্তু ভাই খালি পাইবেন না প্যাকেট সহকারে প্যাকেট সহ ষোলো টাকা ষোলো টাকা ষোলো টাকা আশি টাকা ভাই আশি টাকা ষোলো টাকা টাকা করে বিক্রি মানে এই লাইট গুলা টাকাতে নিয়ে আশি টাকা বিক্রি প্যাকেট সহ কিন্তু প্যাকেট ছাড়া না বারবার বইলা দিতেছি প্যাকেট সহ নিবেন এটা নিবেন শুধু সাতচল্লিশ টাকা প্যাকেট সহকারে করে সাতচল্লিশ কলসটা কলসটা একশো টাকা বিক্রি করবেন এই যে সার্কিটের মাল দেখাই দিয়ে এই যে সার্কিট দেখছেন এক একটা এটা দেবো ফালাই আবার তাতাল মাইরা নতুন করে জ্বালাইবেন এটা

এই যে ডিম লাইট এই ডিম লাইট নেবেন শুধু দশ টাকা করে দশ টাকায় ডিম লাইট ভাঙবো না মস্কাইবো না গলবো না শুধু দশ টাকা করে জি শুধু প্যাকেট সহ প্যাকেট না দিলে বিক্রি করবেন কেন এখানে তো দেখা যাচ্ছে অনেক মালতি এই যে মালটিগুলা দেখান এখান থেকে মালটিগুলা আসেন আমি কত করে মালতি আমি এখান থেকে দেখাই আপনাকে আমার কাছে মাল্টিপল আকের পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি পাবেন আমার কাছে শুধু শুরু হইল মাত্র একুশ টাকা থেকে একুশ টাকা থেকে শুরু এই যে যেমন একটা মাল্টি আছে বত্রিশ টাকা পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি বত্রিশ টাকা জি বত্রিশ টাকা

তারপরে এই একটা মালটি আছে পঁচানব্বই টাকা পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি পঁচানব্বই টাকা করে এই যে দেখাই দেন ভালো করে প্রত্যেকটা মালটি প্লাগ এই যে এটা আছে একশো পঁয়ত্রিশ টাকা পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি বস বস দেশের যত বস আছে সব বসের শীর্ষ এই বস এই বস সব বসের শীর্ষ এই বস মাত্র একশো পঁয়ত্রিশ টাকা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পাঁচ গজের পাঁচ মিটার পাঁচ মিটার এই যে এই একটা আছে একশো পাঁচচল্লিশ টাকা এটাও পাঁচ মিটার মেনি টপ মেনি মেনি টপ এটা নিয়ে বেচবেন আর মানি কামাইবেন মেনি টপ বেসবেন মানি কামাইবেন শুধু একশো পাঁচচল্লিশ টাকা একশো টাকা জি একশো টাকা তারপরে এই যে আমার কাছে অসংখ্য মান

মাঝি মা ইলেকট্রিক একশো এগারো নাম্বার দোকান স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করবেন যেই দোকান থেকে পছন্দ হয় ওই দোকান থেকে মাল কিনবেন আচ্ছা আপনারা কিন্তু পাঁচ নম্বর গেটে কিন্তু ঢুকলে কিন্তু মা ইলেকট্রিকটা আরেকটা পেয়ে যাবেন জি আচ্ছা এই এখানে একটা দেখা যাচ্ছে ভাই সাদা এটা কি এটা তো ভাই একবারে গ্রাম অঞ্চলে যারা ঘরবাড়ি করে তাদের কি অনেক সস্তা এবং ভালো মানে অনেক সস্তা ভাই এই যে ওয়ান গ্যাং এত বড় একটা ওয়ান গ্যাং ভাই ব্যাস গ্রামে আড়াইশো তিনশো টাকা লাগবে আমার থেকে শুধু পাঁচচল্লিশ টাকা ভাই মাল্টিপ্ল্যাগের দামও না টাকা ভালো কিন্তু নিতে হবে আপনার হোলসেলে হোলসেলে নিতে হবে এই কারণে আমাদের দামগুলো অনেক কম থাকে অনেক নিতে পারবেন এই যে আমার কাছে ডোর পাইপ পাবেন তারপরে এই যে মোটরের সুইচ পাবেন আমার কাছে দেখাই এই যে দেখেন মোটর ইন্ডিয়ান

আমার থেকে নিতে পারবেন ইন্ডিয়ান না পাঁচ বছর গ্যারান্টি এখানে তো আরো অনেক সুইজ রয়েছে এই যে এই যে মোটরে আরেকটা সুইচ আছে মেন সুইচ হিসাবে ব্যবহার করে গ্রামগঞ্জে এটা শুধু ভাই একশো টাকা একশো টাকা পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি আমার কাছে কিছু সিক্স পিন দেখাই আপনাকে দেখেন সিক্স পিন সিক্সটিন এডপিন সবাই পাবেন আমার কাছে এই যে এসির প্লাগও পাবেন আমার কাছে একটা একটা এসির প্লাগ কিনতে গেলে ভাই 500 টাকা নিচে কিনতে পারবেন না আমার থেকে নিবেন শুধু 220 টাকা এটা আবার গ্যারান্টি পাবেন এই যে 12 ইয়ার্স গ্যারান্টি 12 বছর গ্যারান্টি লিখিত ভাই অনেকে অনেকে ভিডিও দেখা বলতে পারে যে আছে আসলে কি বাস্তব কিনা এই যে লেখাই আছে 12 বছর লেখাই ভাই লেখাই আছে এখানেও লেখা আছে এই যে অনেক টেলিকম এই যে আমার কাছে দেখেন 10 বছর গ্যারান্টি 110 টাকা 110 টাকা করে এই যে এই যে

শুধু ষাট টাকায় মাত্র ষাট টাকা এই যে একটা পুজ সুইজ আছে একশো তিরিশ টাকা আমার কাছে আচ্ছা একশো তিরিশ টাকায় পুজ সুইজ আচ্ছা আর বাটাম হোল্ডার পাবেন আমার কাছে এই যে ভাই সারা নবাবপূর্ণা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আমার থেকে কম রেটে যদি কেউ দিতে পারে একবারে আপনাদেরকে লিখিত বইলা দিলাম আমার দোকানে যত যত আইটেম আছে যদি এই আইটেম আমার থেকে কোনো দোকানদার কমে দিতে পারে এই যে শুধু একশো পাঁচচল্লিশ টাকা ডর্জন জি ভাই রেটটা কিন্তু শুনে রাখবেন ভাই কিন্তু বলে দিয়েছে আমির ভাই এই যে টু ইন আছে বিশ টাকা একশো বিশ টাকা বিশ টাকা আচ্ছা আমির ভাই আসলে দেখানো শেষ হচ্ছে না দেখাতে দেখাতে তো আমি নিজে ক্লান্ত হয়ে গেছি আপনার এই যে এই যে দেখেন আরো নতুন মাল আছে এগুলা হলো শুধু 18 টাকা 18 টাকা করে এই যে এখানে প্রচুর পরিমাণে টেস্ট আছে এই যে এই যে টেস্টার আছে টেস্টার আছে এই যে শুধু 6 টাকা 50 পয়সা 6 টাকা 50 পয়সা করে এই যে 9 টাকা 9 টাকা 9 টাকা 9 টাকা 6 টাকা এটা আছে এই যে আরেকটা আছে ফিলিপস অরিজিনাল টেস্টার এই অরিজিনাল টেস্টার আছে ফিলিপস এগুলো অরিজিনাল ফিলিপস এর 18 টাকা 18 টাকা 2 in 1 আছে 12 টাকা 2 in 1 2 in 1 আছে 12 টাকা করে 12 টাকায় ভাই বাহ বাহ ভাই একদম কি বলবো যে টেস্টারের এই যে মানে 16 টাকা 16 টাকা শেষ নেই মানে টেস্টের প্রচুর করে আমির ভাই আসলে আর দেখেন না প্রচুর দেখাতে দেখাতে আসলে আমি নিজে ক্লান্ত হয়ে গেছি আবির ভাই আসলে ভিউসরা দেখতেছেন প্রচুর পরিমাণে কিন্তু ইলেকট্রিক পণ্য রয়েছে এখানে পিছনে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ইলেকট্রিক পণ্য লাইট আর লাইট প্রচুর পরিমাণে কিন্তু লাইটের কালেকশন রয়েছে আবির ভাই আসলে দেখালে শেষ করতে পারতেছি না না ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে আসলে আমাদের ভিউসদের আর কিছু বলার আছে কিনা আর আপনার চোখ কন্ডিশন কুরিয়ার তো ব্যবস্থা আছে জি সারা বাংলাদেশে আমি কুরিয়ার কন্ডিশনে মাল দিই আপনি যেই যে মালগুলো আমার ভিডিও থেকে দেখবেন দেখে একটা খাতায় লিখে আমাকে দিবেন আপনি কিছু টাকা আমাকে অগ্রিম দিবেন কনফার্ম করলে আমি আপনার ঠিকানায় মাল পাঠিয়ে দিব আপনি আপনার যাই আপনার এলাকা থেকে টাকা দিয়ে মাল তুলতে পারবেন তুলতে পারবেন সুযোগ সুবিধা কোনো সমস্যা নেই কোনো নির্বেজের ভাবে দরকার হয় ভিডিও কলে দেখে শুনে বুঝে তারপর আপনারা মাল নিতে পারবেন হ্যাঁ ভেসরা অবশ্যই কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণে ইলেকট্রিক পণ্য দেখাতে দেখাতে কিন্তু আমরা এলোমেলো করে ফেলেছি দেখেন হিউজ পরিমাণে কিন্তু উল্টা পুল্টা করে ফেলেছি আপনাদের দেখাইছি যথেষ্ট পরিমাণ হয়তো দেখানোর চেষ্টা করেছি প্রাইসগুলো বলার চেষ্টা করেছি তো অবশ্যই যদি আপনারা ব্যবসা করতে চান ব্যবসার উদ্যোগী হন অবশ্যই কিন্তু বাইরে এখানে আপনারা এসে অন্তত দেখে শুনে বুঝে আপনারা ক্রয় করতে পারেন এবং কে এখানে কিন্তু প্রতিনিয়ত ভিডিও করে থাকি ওনারা কিন্তু সবসময় কথা কাজে মিল থাকে তো অবশ্যই সব ভালো থাকে সুস্থ থাকেন আজকের জন্য বিদায় নিতে চাইছে সালামু আলাইকুম